একটা মেয়ে মারা গেল, খুন হলো, আর আমরা উৎসব করব। উনি একটা মহিলা মুখ্যমন্ত্রী, উনি আজকে এই ধরনের স্টেটমেন্ট করছে।
কোন উৎসবে? যেখানে নারীদের পুজো করবে সবাই মিলে, দেখানো নারীদের পুজো করবে, যেই নারীরা এই সমাজে বিচার পায় না।
নারী
কামদুনি থেকে, হাঁসখালি থেকে, সন্দেশখালি থেকে নারীদের ওপর এক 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 জঘন্য জঘন্য অন্যায় অত্যাচার চলছে।
এখন এবছরে আমাদের কোনো উৎসব নেই, একটাই আমাদের বিচার, তিলোত্তমার বিচার চাই। যেরম করে হোক আমরা সারা রাত জেগে সারা পথে আমরা রাস্তায় নেমেছি, বিচার ছাড়া আমরা করবো না, একটাই কথা।
আততায়ীদের হাতের ছাপ, নানান ধরনের এভিডেন্স রাখা যেত। শুনানি তৈরি হবে। আমরা বলেছিলাম সুপ্রিম কোর্ট নিজে ডেকে নিজের কোলে নিয়ে
উৎসব করে কি মানুষের মন ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, যাতে সকল অপরাধ যেমন ধামাচাপা পড়ে যায়। মানুষকে উৎসবে মাতিয়ে এই অপরাধটাকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, যেন এই সমাজে ট্রেন্ড হয়ে যায় যে যে কোনো অপরাধ করা যায় আর তারা ইচ্ছে মতো সেই অপরাধকে ধামাচাপা দিতে পারবে না। আমরা সেটা হতে দেব না। এই অপরাধের আমরা অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চাই। আমরা যতক্ষণ না শাস্তি পাই আমরা এই আন্দোলন চালিয়ে যাবই যাব। উনি যতই আমাদের উৎসবে মাতাতে চাক, আমরা উৎসবের মধ্যেও আমরা আন্দোলন করব। আমরা মানুষকে ভুলতে দেব না। আমরা বিচার আদায় করেই ছাড়বো। আর কোনো অপরাধ বিচারহীন থাকবে না।
একটা মেয়ে মারা গেল, একটা মেয়ে মারা গেল, খুন হলো, আর আমরা উৎসব করব। উনি একটা মহিলা মুখ্যমন্ত্রী, উনি আজকে এই ধরনের স্টেটমেন্ট করছে। আমরা লড়াইয়ে আছি, আমাদের লড়াইয়ের আন্দোলন কোনোদিন ঘুরিয়ে দেওয়া যাবে না। আমাদের এই লড়াইকে কোনোদিন উনি ব্যর্থ করতে পারবেন না। তিলোত্তমার বিচারের দাবিতে মেয়েদের উপর ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে আমাদের এই লড়াই, আমাদের এই লড়াইটা জারি আছে, জারি থাকবে। আমরা যারা প্রতিবাদ করছি তাদেরকে আমরা ধরে ধরে ওনারা অ্যারেস্ট করছেন। আরজি করে সেদিনকে পুলিশ কেন নীরব ছিল, এটা আমাদের প্রশ্ন।
কোন উৎসবে মাতবে? কোন উৎসবে? যেখানে নারীদের পুজো করবে সবাই মিলে, দেখানো নারীদের পুজো করবে, যেই নারীরা এই সমাজে বিচার পায় না।
নারী
কামদুনি থেকে, হাঁসখালি থেকে, সন্দেশখালি থেকে নারীদের ওপর এক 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 জঘন্য জঘন্য অন্যায় অত্যাচার চলছে। সন্দেশখালিতে আমরা জানি কি জঘন্য অত্যাচার হয়েছে, কামদুনিতে আমরা জানি, হাঁসখালিতে আমরা জানি, এর বড় হয়ে যাচ্ছে, এর বড় কাটোয়ার গৃহবধূ এইভাবে ধর্ষিত হলো, এই যে ধর্ষণ করলো, তার যেখানে স্বামী পরিযায়ী শ্রমিক, তাকে এই সরকার যেখানে এই রাজ্যে চাকরি দিতে পারে না, ভিন রাজ্যে চাকরি করতে যেতে হয়, তার বউ, তার স্ত্রী আর তার পুত্রের দায়িত্ব কেউ নেই না। এবার সে ধর্ষিত হয়ে যাচ্ছে এই আন্দোলন চলাকালীন। তার মানে অপরাধীর মনে কত জোর যে আমি অপরাধ করতে পারি, আমার কোনো শাস্তি হবে না। আমরা সেটাই বক্তব্য। আর নারীদের ওপর অত্যাচার যেমন হচ্ছে, এটা সত্যি যে কোনো অপরাধেরই শাস্তি দরকার। যদি একবার চলে আসে যে অপরাধ ধামাচাপা দিয়ে যাওয়া যায়, যে কোনো অপরাধ করা যায়, তবে শুধু নারী নয়, এরপর পুরুষও অত্যাচারিত হবে, দিনে দুপুরে পুরুষ খুন হবে, যাই যেই অপরাধের কোনো শাস্তি হবে না। তাই এই সমাজটাকে, সমাজের বিচার ব্যবস্থাকে টিকিয়ে রাখতে হবে, অপরাধ মুক্ত সমাজ তৈরি করতে হবে। আমরা সেটাই চাই, একটা অপরাধ মুক্ত সুষ্ঠু সমাজ গড়তে চাই, যেখানে সকল অপরাধের শাস্তি হয় আর অপরাধীরা ভয়ে থাকে, সাধারণ মানুষ নয়। আমরা সেটাই চাই। পুলিশ ভয় দেখাক অপরাধীদের, প্রতিবাদের নয়। প্রতিবাদীদের পুলিশ যেন না ভয় দেখায়, পুলিশের ভয়ে যেন অপরাধীরা কাঁপে। জনগণ পুলিশের ভয়ে কাঁপবে না, জনগণ তো পুলিশের ভরসায় বাঁচার কথা। কেন জনগণের দিকে পুলিশ লাঠি তুলবে?
তিলোত্তমা শারীরিকভাবে ধর্ষিত, আর আমরা গোটা পশ্চিমবাংলার মানুষ মানসিকভাবে ধর্ষিত, আমরা সবাই ধর্ষিত। তিলোত্তমা আজকে শারীরিকভাবে ধর্ষিত বলে তারা একটু সামনে এসেছে, আর আমরা প্রত্যেকে নারী পুরুষ মানসিকভাবে ধর্ষিত।
বিনীত গোয়েলের কেন পদত্যাগের দাবি?
কারণ বিনীত গোয়েল যুক্ত রয়েছে, বিনীত গোয়েল অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে। সুতরাং যারা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, যারা অপরাধীদের আড়াল করতে চাইছে, সেই অপরাধীদের, তারাও অপরাধী। কাজেই শুধু অপরাধীদের শনাক্ত করলে চলবে না, আমাদের দাবি সঠিক বিচার চাই এবং অপরাধীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তার সাথে যারা অপরাধীদের আড়াল করছে, অপরাধীদের লুকিয়ে রেখেছে এবং যারা এই অপরাধটাকে সামান্য অ্যাক্সিডেন্ট অপরাধ সামান্য বলে চালাবার চেষ্টা করছে, অ্যাক্সিডেন্ট বলে চালাবার চেষ্টা করছে, তাদেরও সমান শাস্তির দাবি করছি আমরা। তারাও সমান অপরাধী। সুতরাং অপরাধীদের সাথে, খুনিদের সাথে যারা এটাকে আড়াল করছে, তাদেরকেও খুঁজে বার করে শাস্তি দিতে হবে। যতক্ষণ না তিলোত্তমার বিচার না হয় ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
না ছাড়ে দেখবো পুলিশ কতক্ষণ ধরে আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়।
আর এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশের বিরুদ্ধে অপপ্রচার চলছে,
একদম না, একদম না, যেটা পুলিশ করছে সেটাই বলা হচ্ছে। উনি তো মিথ্যার উপরে দাঁড়িয়ে থেকেই মুখ্যমন্ত্রী হয়েছে, তাহলে ওনারা আবার নতুন করে মিথ্যে কথা বলার কি আছে?
অনেক আন্দোলন হয়ে গেছে, এবার উৎসবে
এ আন্দোলন চলবে, চলবে। এখন এবছরে আমাদের কোনো উৎসব নেই, একটাই আমাদের বিচার, তিলোত্তমার বিচার চাই। যেরম করে হোক আমরা সারা রাত জেগে সারা পথে আমরা রাস্তায় নেমেছি, বিচার ছাড়া আমরা আর মরবো না, একটাই কথা।
আজকে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি উঠছে কেন?
হ্যাঁ, দাবি উঠবে তো, উনিই তো কেসটা সাজিয়েছে, উনিই তো পারতো বিচারটাকে করে দিতে।